হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। ছোট মেয়ের নাচের ক্লাসে Teachers day celibration হয়েছে, তো আমরা সেই মতো মায়েরা সবাই মিলে সাজাচ্ছি। আসলে নিচে অন্য একটা রুমে, মানে রুম বলতে যে ক্লাবে নাচটা শেখায়, তো সেখানে বাচ্চাদের দিয়ে ক্লাসটা করছিল ম্যাম। মানে আমরা একটু ডেকোরেশন করব বলে ওদেরকে আলাদা ঘরে দেওয়া হয়েছে। তো সেই ছোটোবেলাটাও বেশ আমরা মনে পড়ে গেল, এনজয় করলাম। আমরা মায়েরা সবাই মিলে ঘরটাকে ডেকোরেশন করছি। স্টুডেন্টসও ছিল, যারা একটু বড় ছিল তারাও আমাদের সঙ্গে ছিল, কিন্তু তারা তো একা আবার ওই টাইমটার ভিতরে কভার করতে পারবে না। তো যাই হোক, বেশ ভালোভাবে মজা করে কাটলো সবাই মিলে। খুব সুন্দর অল্প সময়ের ভিতরে দেখো কিভাবে আমরা পুরো জিনিসটা করেছি বা ডেকোরেশনটা কেমন হয়েছে জানিও। তারপরে ম্যাম ঘরে চলে আসলো আর আমাদের সাথে বাচ্চারা সবাই মিলে ম্যামকে টিচার ডে উইশ করে দিল। তো তারপরেই আমাদের কেক কাটিং শুরু করলো। তো কেক কাটিং ছিল, ফোম, তারপরে শুধু কেক তো কাটিং নয়, সেটা মাখামাখি মানে যেটা আর কি হয়। তো বাচ্চারাও খুব মজা করেছে, কেননা সবাই তো বাড়িতে সব একার মতো থাকে। তো যাই হোক, আমরা কিভাবে সেলিব্রেশনটা করলাম সেটা দেখতে থাকো। সেলিব্রেশনের কেকটা আমার নিজের হাতে বানানো। আসলে আমি কেক বানাই, তো আমার আর একটা চ্যানেল আছে কেক ফর রনিতা। কী করে কেকটা বানিয়েছি দেখতে হলে প্লিজ ওই চ্যানেলটা একটু তোমরা ভিজিট করো। এটা নাচের স্কুলের হচ্ছে কিনা টিচার ডে ছিল, আর এমনিই তো নাচ থাকে, ডান্স থাকে, তো তারপরে যে ডান্স হবে না সেটা তো না। তো মানে মোটামুটি কেক কাটিংয়ের পরে ম্যাম সবাইকে নিয়ে সুন্দর একটু মজা করলো, নাচলো। তো তারপরেই যে গিফটটা বাচ্চারা দিয়েছিল সেটাই উনি খুলে দেখছে। তো গিফটের ভিতরে ছিল একটা মানে ফটো ফ্রেম, কিন্তু সেটা মানে লাইটিং টাইপের লাইট হবে। তো আমাদের হাতে সময় ছিল না বলে ওনার একটা ফটো দিয়ে ওটা পুরো সেট করে দিলে ভালো লাগতো। তো গিফটটাও কেমন হয়েছে সেটাও জানিও। তারপরে কিছু ফটোশ্যুট তো ছিল সবাই মিলে, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।